के तितली दिल उड़ा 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 कहीं के खुशबू से जुड़ा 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 कहीं हाथ से से अनसुने से जैसे चूमे उनके दो को कोई।
প্রথমেই চলে এসেছি আমরা মালঞ্চ মার্কেটে জুতো কিনতে। মানে ওর জুতোটা নষ্ট হয়ে গেছে, অনেকটাই খারাপ হয়ে গেছে, তো তার জন্য জুতো কিনতে চলে এসেছি মালঞ্চ মার্কেটে। দেখতেই পাচ্ছ এখন আমরা জুতো কিনবো। অবশেষে এই জুতোটা পছন্দ করলো যেটা পরে আছে। এখানে তো অনেকই জুতো আছে, ও ওই জুতোগুলো নিল না, তার কারণ আছে। কারণ আমাকে বারবার বলছিল যে কি ভালো জুতো নেবো, কারণ আমরা যেখানে থাকি সেখানে একটু বৃষ্টি হলেই মানে পুরো কাদা কাদা হয়ে যায়, তাই আর ভালো জুতো নিল না, এই নর্মাল জুতোটাই নিল। তারপরে আমরা ঢুকে গেলাম কেকের দোকানে। এখানে আমরা কেক পছন্দ করছি কোনটা নেবো না নেবো। তো ফাইনালি একটা কেক পছন্দ হলো আর আমরা সেটাই নিলাম। এখানে ছিল তো অনেক কেক, বাট হোয়াইটের মধ্যে বেশ এটা বেশ ভালো লাগছিলো, তার জন্য এটাই নিলাম। তারপরে কেকের মধ্যে নামটা লেখালাম, ভাবছিলাম হ্যাপি birthday লিখবো, তারপর ভাবলাম না নামটাই লিখি, কারণ হ্যাপি birthday যেই কী একটা পাওয়া যায় না ওটা দিয়ে দেবো, হয়ে যাবে। তারপরে কেকটা প্যাকিং করে আমাদের হাতে দিয়ে দিল, আমরাও পেমেন্ট করে চলে এলাম বাইরে।
একটা দশ টাকা পার্কেলের দাম তিরিশ টাকা।
মালঞ্চ থেকে সোজা বামনপুকুরে চলে এসেছে। আর বামনপুকুরে এসে ও বলছে ফুচকা খাবে, তো ফুচকা নিচ্ছি।
ফুচকাটা নেই।
আর এখানে অনেক লোক বলে আর দাঁড়িয়ে খাচ্ছি না, বাড়ির জন্য প্যাকিং করে নিচ্ছি, বাড়ি গিয়ে সবাই একসাথে খাওয়া হবে। তো এখানে ফুচকা দিচ্ছে। ব্যাপারটা হলো রনর জন্য যে কেকটা এনেছি, ঠিক আছে, ও এখনও জানে না। আর সাথে ফুচকাও এনেছি, ও এখন আসবে, ফুচকা টুচকা খাবে। খেয়ে দিয়ে আমরা এখন একটু তাড়াতাড়ি ঘুরতে যাবো, মানে বাজারে আমি আর রনপুরে ঘুরতে যাবো, ঠিক আছে। কারণ এখন যদি মানে যদি কেক টেক কাটিং করি তাহলে ও বুঝতে পারবে, তাই তো মৌসুমি? কারণ ও মানে যখন আমরা কেক কিনছিলাম তখন আমাকে ফোন করেছিল যে কোথায়, আমরা বলেছি মালঞ্চ আছি, তো ও ভাববে মানে একটু একটু বুঝতে পারবে। এখন তার জন্য আমরা ফুচকা এনেছি, ফুচকা খাবে, ফুচকা খেয়ে টেয়ে আমরা দুজন যাবো বাজারে ঘুরতে, তারপরে এসে কেকটা কাটিং করাবো। তাহলে ও একটু বেশি সারপ্রাইজ হবে যে যাবো তোমার সাথে ঘুরতে গেলে কখন কেক আনলো আর কখন কী হলো, তাই তো নাকি? তো আমরা মানে কেকটা খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি, লুকিয়ে রেখেছি, এখন ও আসবে, ফুচকা ফুচকা টুচকা খাবে। একটা হলো এখন আমরা খাচ্ছি ফুচকা। ফুচকা টুচকা খেয়ে কি বাজারে ঘুরতে হবে?
হুম।
এখন জিনিস কি আনবি স্যার? টক দে।
ফুচকা খাচ্ছে আবার কি আনবি মানে?
আমি তো ওকে বলেছি।
যাকেই বলিস। কি হয়েছে?
কি হচ্ছে?
খেতে দেবে না।
টক খেতে দেবে না কেন?
টক হ্যাঁ, টক খেতে নেই।
কেন
আমার টক খেতে দিচ্ছে না আমাকে। কি হয়েছে? তুমিও টক খাও না, আমাকে খেতে দেবো না। তোমার টক আমাকে টক জল খেতে দিচ্ছে।
কেন কি হয়েছে? আমার কিছু সমস্যা আছে। এই কি খাওয়া দাওয়া
কি আমি ফুচকা টক জল খেতে দিচ্ছে না।
কি হয়েছে? কি খাওয়ার ধান্দা নিচ্ছে?
কি ব্যাপার কি?
হুম,
আমি কিন্তু কিছু বুঝতে পারছি না, ঠিক আছে?
কিছু খাওয়ার ধান্দা নিচ্ছে।
ওটা নাই।
টক জল খেতে দিচ্ছে না, এমনিই খাই, কি করবো, খেতে তো হবে। ও টক জল তো খেতে দিচ্ছে না, কেন দিচ্ছে না এটা আমি বলতে পারো?
না।
আচ্ছা আমি একটু একটু বুঝতে পেরেছি। ও যখন খেতে যখন দিচ্ছে না
খেয়ে আয়, জুতো দিয়ে খেয়ে দেবো দেখবি।
হুম।
তখন খাবো না, টক জল খেলে সমস্যা আছে যখন বলছে। আমার শালা
সমস্যা গ্যাস ট্যাস হবে, গ্যাস হবে পেটে,
হুম হুম হুম।
প্রথমবার শুনলাম টক জল খেলে গ্যাস হবে, ঠিক আছে তাই হোক গ্যাস হবে, আমি টক জল দিয়ে খাবো
গ্যাস হবে।
আরো পায়খানা ভালো হয়।
না, এমনিই খাচ্ছি।
হুম, হ্যাঁ পায়খানা যার হয় না, তুমি টক খাও হবে।
ফুচকার জল মানে টক জল খেলে গ্যাস হয়, বলছে পায়খানা ক্লিয়ার হয়, মানে যা ইচ্ছে তাই, যে যা মতো যা বলবে তাই।
আর তোমার কি?
আমার কি আমার কিছু না, সব চলবে। ব্যাপারটা হলো ফুচকা টুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ও মানে খালি গায়ে আছে দেখছিলে, ও জামা প্যান্ট পরতে গেছে। আর কেন টক জলটা খেতে দেয়নি সেটা আমি জানি না, তুই কি জানিস?
তোমাদের ছেলের ব্যাপার তোমরা জানো।
আমি নিজে জানি না, আমি তো অবাক ছিলাম। আর আমাদের কেকটা দেখতে পাচ্ছ এইখানে লুকিয়ে রেখেছি। এখন দুজন যাবো বাজারের দিকে, যে একটু ঘুরে টুরে কিছুক্ষণ পরে চলে আসবো। হ্যাঁ ভালো কথা, ও যখন বেরোবো তখন তুই ওকে বলে দিবি যে তাড়াতাড়ি আসতে, আটটা সাড়ে আটটার মধ্যে চলে আসতে, দরকার আছে বলে। ওকে নাহলে কিন্তু অনেক টাইম লাগাবি না। তোর সাথে বেরোচ্ছি, ও জানিস তোর সাথে বেরোনো মানে অনেক সময় লাগে, তোকে যাওয়ার সময় বলে দিবি, ঠিক আছে?
আমি ওকে বলবো কেন? ও তো জানি,
মানে আমাকেই ওর সামনে আমাকে বলবি তাড়াতাড়ি চলে আসবো দরকার আছে, এরকমভাবে বলে ওর সামনে আমাকে বলবি, ঠিক আছে? এটাই
সে তোমার থেকে আমি বেশি জানি।
হুম তো ঠিক আছে, এটা হলো কথা। তো এখন ঘুরে টুরে এসে তারপরে কেক টেক কাটিং করবো। বিশাল সারপ্রাইজ হবে, সারপ্রাইজ হবে, কারণ প্রথমবার তার জামাইবাবু তার birthday সেলিব্রেট করবে, তাই তো? ঠিক বললাম তো? তো প্রথমবার তার,
একবার করেছে তাও মানে birthday অন্যদিন।
আরে যেই করুক, প্রথমবার প্রথমবার তার জামাইবাবু নিজের হাতে মানে ছোটোখাটো মানে তেমনটাও কিছু করতে হয়নি, জাস্ট কেকটা কাটিং দেখে খুব সারপ্রাইজ হবে, খুশি হবে আমি জানি। তো এটাই হলো কথা, আর কিছু?
না
Two hours later.
এ বেটা শোন শোন, শুনবি তো কি কি করছে এত তুমি আসবে না। শোন, তোর সাথে একটা কথা আছে, কথা আছে।
কি কি
ভিডিওটা কাতে কর ভিডিওটা,
ওই কাঁধে আমি
তখন সে বাংলা বলছে বাংলা বলে।
পাগল, তোর কে এখান থেকে বলেছে?
এই কি হয়েছে?
তোর কে এখান থেকে বলেছে? পাগল,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
বলো।
তোর কে এখান থেকে বলেছে?
কাঁদে তোর কি কেন তুই?
পাগল, তোর কে এখান থেকে বলেছে?
আর তুই তো
সারপ্রাইজ হয়ে গেছে ছেলে এখন,
এরকম ভাবে সারপ্রাইজ করেছে সত্যি।
ছেলে এখন সারপ্রাইজ হয়ে গেছে ছেলের জন্য হঠাৎ করে কেক ফেক চলে এসছে। ছেলে এখনো বুঝতে পারছে না কি হবে। না না উঠে বসো,
এ বস, এখানে বস,
আমি পারবো না, আমি পারবো না,
আরে উঠে বসো, উঠে
বস
আমি পারবো না,
বসো,
বস, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি
না না উঠে
আমি পারবো না।
বস,
বসো,
বস, আমি ধরেছি, বস, ভালোই বস।
ভালোভাবে বসো।
কি করছিস
না ধরো এই এই ফোনে ভিডিওটা করে আমি জ্বালিয়ে দিচ্ছি।
তুমি জানো?
এইয়া
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও সব চেটে পুটে খেয়ে নিচ্ছে আগে থেকেই।
আঙুলে লেগে গেছে তো কি করবো?
হঠাৎ হঠাৎ এরকম ভাই? এটা কিন্তু
ये रंग लाए मेरी मन्नतें, पूरी हो तेरी सभी हसरतें, सारे जहां की खुशी हो तेरी, अब तो यही आरज़ू है मेरी। एक इशारे पे तेरे मैं जान लुटा दूंगा, तेरे ख्वाबों को हकीकत।
ও খুশি হয়েছো?
আমাকে খাবি, আমাকে খাবিতে দেখো,
এই হঠাৎ করে করলে আমি অবাক হয়ে গেছি। পা হঠাৎ করে,
হ্যাঁ
আমাকে খাবিতে দেখো।
হ্যাঁ, নাকি কিছু না কিছু
এই একটা কেকটা নিয়ে ফটো তোল,
একটা নিচে কিছু
হঠাৎ করে,
ও খুশি হয়েছো? খুশি হয়েছো? হ্যাপি হয়েছো?
হঠাৎ করে এরকম করে সত্যি
দাও কেকটা ধরে ফটো তুলে দাও তো।
তো বলো এবার কতটা সারপ্রাইজ হয়েছো? জাস্ট উ
আমি সো হ্যাপি,
সো হ্যাপি।
অনেক হ্যাপি।
তুই ভেবেছিলি হবে?
তো
হ্যাঁ, হঠাৎ করে কখন কখন এসেছিস?
তুই জানিস কখন এনেছি?
হুম,
তোরা চলে গেছি, আমি একা একা হেঁটে হেঁটে গিয়ে এনেছি।
হ্যাঁ,
এই দেখ
কি বলে,
মানুষ নিতে তখন
তো ছেলে হলো birthday, মানে সকালবেলায় আমি উঠেছি, উঠে আমি আমার ফেসবুক জানিয়েছে যে রনর আজকের birthday, ঠিক আছে, এর birthday. তো আমি তো অত জানি না, আমি একে জিজ্ঞাসা করেছি, মৌসুমকে জিজ্ঞাসা করেছি যে ফেসবুক বলছে আজকে রনর জন্মদিন, এটা কি সত্যি?
ওর একটা ফেসবুকে ভুলভাল, তার জন্য বললাম না। জিজ্ঞেস করো।
তো ও আমাকে বলেছে যে ওর অনেক দু তিনটে ফেসবুক, ফেসবুকে সব সঠিক দেওয়া নেই। তো আমি আর কিছু বলিনি। তারপরে বারোটার সময়, এগারোটার সময় ঘুম থেকে উঠেছে, উঠে আমার কাছে এসছে। আমি বলছি ফেসবুক বলছে তোমার তো আজকে জন্মদিন, এটা কি সত্যি? বলছে না, মানে নিজেও কনফিউজ যে এর জন্মদিন কি না। তারপরে ওর আধার কার্ড ফাধার কার্ড দেখে বললো হ্যাঁ হ্যাঁ আজকে আমার জন্মদিন।
ফেটে গেল।
তারপরে স্টোরি ফোরি লাগালাম, আর ছোটোখাটো একটা আমার তরফ থেকে এই ছোটোখাটো একটা গিফট। কী আর করবো, দিনের দিন জানতে পেরেছি এর থেকে
আমি হাত তুলে খাই।
কে কে।
লা,
তো এইটুকুই, আর কিছু বলার নেই। তো খুশি তো, খুশি তো?
এখানে লাগিয়ে এই যেমন
প্রথমেই তো খেতে গিয়ে আমাকে লাগিয়ে দিল।
কেক কেক সেশন। এই মুখে,
এই যে ওকে লাগিয়ে দিই।
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছি দাঁড়িয়ে
এই বাবা কি করে দিল,
ও আমার জন্মদিনে কি করে জানো, পুরো সারা বুকে দেয়, আমি তো ওর কম দিয়েছি।
কি করেছে দেখা
নাক লাগছে
দেখা যাচ্ছে আমাকে। তো এটাই হলো, এইটুকুই ছোটোখাটো শালার জন্য করেছি, এর থেকে বেশি কিছু করতে পারিনি, টাকা পয়সা নেই তো করতে মানুষ। এটা কেন খারাপ জিনিস।
লাগে।
আর কোথায় লাগাবো? আর আমাকে এখন মেকআপ করছে, কি বাবা,
এই দেখে, এই দেখে দেখে।
মানে কিছু বলার নেই, এইটার জন্য সব কিছু হয়েছে। তো এইটুকুই, ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, যা ইচ্ছে তাই করবো। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। তো আর তুমি কিছু বলবা?
টাটা
টাটা।
টাটা
তুমি কিছু বলবা?
না।
কি অবস্থা করেছে?
লাইকস।